হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের মতো আজকে আবার আপনাদের মাঝে উপস্থিত হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে আপনারা জানেন যে ইতিমধ্যে গার্মেন্টসে কিন্তু 2023 সালের ডিসেম্বরে বেতন বৃদ্ধি করা হয়েছে এবং সেই সাথে আবার এই 24 সালে কিন্তু আবার মালিক পক্ষরা সিদ্ধান্ত নিয়েছে যে কিছু আংশিক বেতন তারা বাড়াবে এবং কত পার্সেন্ট বাড়াবে, তা কীভাবে বাড়বে তা বিস্তারিত আলোচনা পুরোটাই শুনতে অবশ্যই আমার ভিডিওটি না টেনে পুরোটাই দেখতে থাকুন। এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন বেশ কথা না বলে শুরু করি আজকের বিস্তারিত মূল বিষয়। আপনারা তো জানেন যে বর্তমান 2023 সালে ডিসেম্বর থেকে কিন্তু একটা শ্রমিকদের নতুন গ্রেড অনুযায়ী নতুন বেতন নির্ধারণ করা হয়েছে 15,500 টাকা এক গ্রেডে এবং দুই গ্রেডে 14,273 টাকা এবং তিন গ্রেডে 13,500 টাকা এবং চার গ্রেড যারা হেল্পার আছেন তাদের বেতন ধরা হয়েছে, নির্ধারণ করা হয়েছে 12,500 টাকা। এবং এই যে বেতন বাড়ানোর পর ডিউটি করার পর গার্মেন্টস চলাকালীন অবস্থায় এখন মালিক পক্ষরা আবার তারা সিদ্ধান্ত নিয়েছে যে তারা আবার কিছুটা আংশিক বেতন বাড়াবে যে ওয়ার্কারের মধ্যে। তারা হিসাব নিকাশ করে দেখেছে এদিক সেদিককে হয়ে যে যেভাবে হোক তারা একটা আলোচনা করে সমাধান বের করার চেষ্টা করতেছে। কিন্তু আমি জানি না বাংলাদেশের প্রত্যেকটা ফ্যাক্টরিতে এরকম চলতেছে কিনা, কিন্তু আমি যেটুকু জানি আমাদের ফ্যাক্টরিতে থেকে শুরু করে আমি যে জায়গায় আছি আশপাশ চারিদিক তারা একটা সিদ্ধান্ত নিয়েছে যে একটা নতুন বেতন তারা নির্ধারণ করবে মালিক পক্ষরা, যেটা এখন আংশিক বলা যাচ্ছে না, সম্ভবত হতে পারে সেটা 5% অথবা বৃদ্ধি পেতে পারে গার্মেন্টসে বেতন। তারা আপনারা বর্তমান জানেন যে একজন অপারেটরের বেতন এক গ্রেডে 15,500 টাকা যদি হয়ে থাকে, সেক্ষেত্রে যদি আংশিকভাবে তার যদি 5% হারে যদি বৃদ্ধি পায়, সেক্ষেত্রে তার বেতন ধরুন 5%-এ তার বেতন অনুযায়ী পার্সেন্ট ভাগ দিয়ে মূল বেতন থেকে যে বেতনটা হবে সেটা কিন্তু তার বৃদ্ধি হয়ে যাবে। অর্থাৎ হতে পারে তার বেতন 15.5 বা এরকম কিছু বা কম, তার চেয়ে বেশি, এভাবে সঠিক জানি না বিস্তারিত, যে যেটুকু আংশিক আমরা শুনতে পাচ্ছি যে তারা কিছুটা বেতন বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে মালিক পক্ষরা আমাদের ওয়ার্কারের ভালোর জন্য এবং যাতে আমরা ভালো একটা বেতনে চাকরি করতে পারি, ওটি করে যাতে ওভারটাইম করে বেশি বেশি বেতন তুলে যাতে আমাদের সংসার পারিবারিক আমরা চাহিদা মেটাতে পারি, এজন্যই তারা একটা আবারও সিদ্ধান্ত নিচ্ছে। তাই এটা মালিক পক্ষদের ভালো উদ্যোগ, আমরা মালিক পক্ষদের ধন্যবাদ জানাই, কারণ তারা সরকারের সিদ্ধান্ত ছাড়াই কিন্তু তারা নিজের একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছে যে তারা শ্রমিকদের কিছুটা একটু বেতন বাড়াবে। তো ভিউয়ার্স, আর কত বেতন বাড়তে পারে বা কীভাবে তারা বাড়াবে এ বিষয়ে যদি আমি চূড়ান্ত ঘোষণা পাই সেই অনুযায়ী এই চূড়ান্ত ঘোষণার পর কিন্তু আমি আরেকটি ভিডিও আপনাদের বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরবো, আলোচনা করবো এবং তারা কত বেতন বাড়াচ্ছে চূড়ান্ত ঘোষণার পর কিন্তু আমি আপনাদের জানিয়ে দেবো যে মালিক পক্ষরা আসলে কত টাকা বেতন বাড়াচ্ছে আবার এই 2024-এ বা এবং কোন মাস থেকে এবং কবে থেকে এই বেতনটা মূল চূড়ান্ত নির্ধারণ করা হবে। তাই এই বিষয়ের উপর আমি আর একটি ভিডিও তৈরি করব আপনাদের, সে ভিডিও নেক্সট ভিডিও পেতে কিন্তু সে পর্যন্ত কিন্তু আপনাদের অপেক্ষা করতে হবে, কারণ সেই ভিডিওতে আমি আলোচনা করব যে যদি আমি চূড়ান্ত ঘোষণার পর কিন্তু আমি সেই ভিডিওটা তৈরি করব। সেই ভিডিওতে আমি জানাবো আপনাদের যে আগামী কোন মাস থেকে কিন্তু এই বেতনটা নতুন যে বেতন বাড়বে এবং কত পার্সেন্ট বাড়লো এবং কবে থেকে এই বেতনটা চূড়ান্ত হবে, বৃদ্ধি হবে এবং বাস্তবায়ন কবে থেকে সেই বেতনটা কিন্তু তার উপর নির্ভর করে কিন্তু আমি একটা ভিডিও তৈরি করবো। তো ভিউয়ার্স, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, আর হ্যাঁ, আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।